আমরা এখন যেই দ্বিতীয় হারাম মাস তথা পরপর তিন হারাম মাসের দ্বিতীয় হারাম মাসে অবস্থান করছি এরপরই আর একটা হারাম মাস আসতেছে মহারম। যেই মাসের নামই হচ্ছে হারাম মহারম শব্দের অর্থই হচ্ছে হারাম তো মহারম মাসের নামকরণই করা হয়েছে হারাম মাস এবং মহার্রম মাসে একটা দিন আছে যেই দিনটার নাম হচ্ছে আশুরা আশুর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আরবিতে আসরণ মানে দশ যেমন আমরা বলি টেন তো দশকে যখন আমরা দশম বলতেছি নয়কে নবম বলতেছি আটকে অষ্টম বলতেছি ঠিক ইংরেজিতে বলতে গিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথ বলতে বলতে টেন্থ বলতেছি ঠিক এক্সাক্ট ওই দশমটাকে ফিক্সড করার জন্য আরবিতে বলা হয় আসুর দশম দিন শুধু আশারা মানে তো দশ তাহলে দশম কি হবে দশম হচ্ছে আসুর দশ নম্বর দিন মহারম মাসের দশ নম্বর দিন হচ্ছে আসুরা তাহলে হারাম মাসগুলোতে যে বড় বড় ঘটনাগুলো সংঘটিত হয়েছে তার একটা বড় ঘটনার সময় আমরা পার করে আসলাম সেটা হচ্ছে জুলহজ কেন্দ্রিক আরাফা কেন্দ্রিক কুরবানি কেন্দ্রিক বড় বড় ঘটনা আছে ঠিক হারাম মাসের তৃতীয় হারাম মাস মহারম মাসের আশুরা দশম দিনে আরেকটি বড় ঘটনা পৃথিবীর ইতিহাসে সংঘটিত হয় সেটি হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মুসা আলিহি সালামের মুক্তি লাভ করা এবং এটি পৃথিবীর ইতিহাসে যতগুলো ঘটনা পৃথিবীর ইতিহাসের মাইল স্টন তথা ইতিহাসের দিক পরিবর্তন করে দিয়েছে এরকম ঐতিহাসিক ঘটনা পৃথিবীতে যত বড় ঐতিহাসিক ঘটনা হতে পারে যেমন ধরেন প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ আপনার একাত্তরের মুক্তিযুদ্ধ সাতচল্লিশের দেশভাগ যেগুলো হয়তো আমাদের স্মৃতিতে আছে এরকম পৃথিবীর ইতিহাসে যত বড় ঐতিহাসিক ঘটনা হতে পারে তার মধ্যে টপ লিস্টেড ঐতিহাসিক ঘটনার সবচেয়ে বড় ঐতিহাসিক ঘটনার একটা বড় ঐতিহাসিক ঘটনা ফেরাউনের ডুবে যাওয়া যেটা অত্যন্ত অলৌকিকভাবে যুগের পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম শাসকের অত্যন্ত অলৌকিকভাবে মৃত্যু যা পৃথিবীর মানুষের কল্পনার বাইরে ছিল বানু ইসরা কল্পনার বাইরে ছিল মুসালে সালাতামের কল্পনার বাইরে ছিল এবং যার জুলুম পৃথিবীর ইতিহাসের সকল জুলুমকে অতিক্রম করে গেছে তো এই যে দশম দিন যে দশম দিনে ফেরাউন ডুবে যায় সেই দশম দিন সম্পর্কে যে ইতিহাস যে হিস্ট্রি সেই হিস্ট্রি যেমন মুসা আলহি এর ইতিহাস এবং হিস্ট্রি সেটা যেহেতু মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তার পূর্বে চলে যাওয়া সকল নবীর মিথ্যায়নকারী না সত্যায়নকারী সত্যায়নকারী তোরআ তার পূর্বে আসা আসমানি কিতাবগুলোর মিথ্যায়নকারী না সত্যায়নকারী সত্যায়নকারী যে মোহাম্মদ সাল্লাহাম উত্তর উত্তরসুরী না মুসাল্লাহলামের শত্রু মুসালাইসাল্লামের উত্তরসুরী ইসা আল্লাহ সাল্লা আসসালামের উত্তরসুরী ফলত হেরিটেজ হিস্ট্রি কালচার ঐতিহ্য সবার কমন মানে যেইটা আদম আলাহি আসসালামের ঐতিহ্য ইতিহাস সেটা বাই ডিফল্ট মোহাম্মদামের ইতিহাস এবং ঐতিহ্য যেটা নু আলাই সাল্লাতামের কষ্ট দুঃখ সেটা মোহাম্মদামের কষ্ট দুঃখ যেটা মুসাল্লা বিজয় সেটা মোহাম্মদ বিজয় বাই ডিফল্ট বিজয় তো এই জন্য রাসুল্লাহ যখন মদিনায় আসলেন তো মক্কায় খ্রিস্টান বা হুদিরা ছিল না মক্কায় বসবাস করত মসরিক মূর্তি পূজক পৌত্তলিক আসমানি কিতাবের অনুসরণকারী কোনো জাতি বঙ্গোত্র মক্কায় বসবাস করতো না কিন্তু মদিনায় আগে থেকেই ইহুদি এবং খ্রিস্টানদের বসবাস ছিল তারা অপেক্ষা করছিল শেষ নবী আসবে এই জন্য বিভিন্ন অঞ্চল থেকে হিজুরত করে তারা মদিনায় জমা তো মদিনায় যখন প্রবেশ হয়েছে করেন তখন দেখছেন যে ফাওয়াজাদ আল ইহুদ ইহুদিদের দেখছেন যে নহানের দশ তারিখে সিয়াম পালন করতেছে যেটাকে ইহুদিরা এখন বলে কি পুর ইহুদিরা এখনও সিয়াম রাখে কিন্তু এখনকার তাদের পরিভাষায় এই দিনের নাম হচ্ছে ইয়ম কিপুর ফাকল আলহম রসুল মাহাদ আলিয়ম আল্লাহ সুমোনা যে কোন দিন যেই দিনে তোমরা সিয়াম পালন করতেছো ফাকল হাদ আয়মোনা আজিম নাজ্জাল্লাহ মুসাউমা এটা তো মহান দিন যেই দিনে আল্লাহ মুসাকে নাজাদ দিয়েছেন ফেরাউনের কবল থেকে তখন রসুল সাসলাম বলছেন ফানাহন আহাক্ষু ও আউলা দিমুসামিন খুব তোমাদের চাইতে মুসার আনন্দে আনন্দিত হওয়ার হকদার আমি মোহাম্মদ বেশি কেন তোমরা তো প্রপারলি মুসাল্লাহালাতসলামকে ফলো করতে চান মুসাল্লাহ সালাত আসলামের দিনের অনেক কিছু বিকৃতি করে ফেলেছ তাওহিদের বেসিক যে মূল সেখানে তোমরা পরিবর্তন করেছ খ্রিস্টানেরা তাওহিদের বেসিকে কি পরিবর্তন করেছে খ্রিস্টানেরা তাওহিদের বেসিকে পরিবর্তন করেছে ইসাামকে আল্লাহর সন্তান বানিয়ে দিয়েছে যেখানে আল্লাহ কোরআনে বলছে যে ঈসা ইসা সাহস নাই অধিকার নাই যে তিনি আল্লাহর সামনে উপস্থিত হবেন আল্লাহর বান্দা এবং গোলাম হওয়া ছাড়া আর অন্য কিছু হবে মানে পৃথিবীতে যারা আছে তারা সবাই আল্লাহ সোহ্নাল সামনে বান্দা এবং গোলাম এবং দাস এসে উপস্থিত ইসা তার মধ্যে এখানে সন্তান হওয়ার কোনো প্রশ্ন নেই তাহলে ওইখানে তারা তাহিদে ঘাটতি করেছে ইহুদিরা তাহিদে ঘাটতি করেছে কোথায় তাওহিদে ঘাটতি করেছে তারা আল্লাহর বিধানে পরিবর্তন এবং পরিবর্ধন করার অধিকার রাবাই বা আলেমদের দিয়ে দিয়েছে আলেমদের বলা হয় রাবাই ইহুদিদের যেটা আল্লাহ তাওরাতে হারাম করেছে সেটা হালাল করার অধিকার রাবাইদের আছে যেটা আল্লাহ তাওরাতে হালাল করেছে সেটা হারাম করার অধিকার রাবাইদের আছে যেমন তাওরাতে আল্লাহ সুবাহ জেনা হারাম করেছে তাওরাতের যে দশটা আদেশ যে দশটা আদেশ নিয়ে মুসালে সালাতাম তুর পাহাড় থেকে এসেছিলেন সেই দশটা আদেশ কোরআনেও আছে সেই দশটা আদেশের একটা বড় আদেশ হচ্ছে জেনা হারাম চুরি হারাম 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 অন্যায়ভাবে মানুষকে হত্যা আল্লাহর দশটা আদেশ যা তাওরাতেও এখনো আছে তাহলে আল্লাহর আদেশ হচ্ছে জেনা হারাম এখন রাবাই ইহুদিদের বিশ্বাস রাবাই যদি বলে যে ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তার জন্য ইসরাইল রাষ্ট্রের মেয়েরা গোয়েন্দাগিরির নামে পুতিতা বৃত্তিতে লিপ্ত হবে এটা হালাল শুধু হালাল নয় নেকির কাজ তো তাদের কাছে এটা নেকির কাজ নওয়াজ যেটা আল্লাহর শরীয়তে বিকৃতি এবং এটা তারা বিশ্বাস করে যে হ্যাঁ যদি রাবাই বলে এটা নেকির কাজ তাহলে নেকির কাজ এবং চলছ হচ্ছ যেটা ক্রুসের সময় দেখা গেছে তাহলে তাদের তাওহিদে বিকৃতি হচ্ছে তারা আল্লাহর বিধানকে পরিবর্তন পরিবর্তন করার অধিকার আলেমুলাদের হাতে দিয়ে দিয়েছে এই জন্য বড় বড় আলেমুলা বলেছেন যে আমাদের মুসলমানদের মধ্যে তাকলিদের যে রেওয়াজ প্রচলিত হয়েছে এই রেওয়াজটা সঠিক নয় কেননা তাকলিদের এই রেওয়াজ ইহুদিদের মধ্যে প্রচলিত হয়েছিল আলেম যা বলবে সেটাই তো এটা কোরআনে থাকার না থাক হাদিসে থাকার না থাক তাওরাতে থাকার না থাক তো তারা কোন শিরকে লিপ্ত আছে তারা হচ্ছে আলেম ওলামার তাকলিদের শিরকে লিপ্ত আছে রাবাইদের তাকলিদের শিরকে লিপ্ত আছে তো এখান থেকে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মোহাম্মদ সাহা বলতেছে আমি তোমাদের চেয়ে বেশি হকদার কেন মুসা মুসলিম ছিল আমি মুসলিম আল্লাহ নবী বারবার দাবি করেছেন এবং আল্লাহ কোরআনে বারবার বলেছে মাকানা ইব্রাহিম ও ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়া ইব্রাহিম ইহুদিও ছিল না না সারাও ছিল না কেন ইব্রাহিম কোনদিন শিরখ করেন। ওয়ালা কানা মুসলিমান হানিফা বরং ইব্রাহিম ছিল একনিষ্ঠ মুসলিম ইন্নি ওয়াজ্জাহত ওয়াজহি আলিল্লাদি ফতর সামাওয়া তিওল আরদা হানিফা ওয়ামা আনাম ইনাল মুশরিকিন আমি ইব্রাহিম আমার মুখমন্ডলকে একনিষ্ঠ ভাবে দিচ্ছি ওই সত্তার সামনে আসমান এবং জমিন সৃষ্টি করেছে আমি ইব্রাহিম তোমরা যে শিরিক করো সেই শির থেকে মুক্ত ঘোষণা করছি নিজেকে তাহলে ইব্রাহিম সালাম ছিলেন শির মুক্ত তাও আর তোমরা বলতেছো আজকের খ্রিস্টানরা আজকের ইহুদিরা বলতেছো আমরা আব্রাহামিক আমরা হচ্ছে ইব্রাহিমের উত্তর সরি মিল্লাতে ইব্রাহিমের ইহুদিদের গর্ব কি ইহুদিদের গর্ব একটাই যে তারা হচ্ছে ইব্রাহিম আল্লাহ আসলাম পরবর্তী বংশধর ওইটাই কোরআন খন্ডন করতেছে ওইটাই মোহাম্মদাম খন্ডন করতেছে যে তোমরা ইব্রাহিমের অনুসারী না ইব্রাহিমের অনুসারী হওয়ার জন্য হানিফা মুসলিমা হতে হবে ইব্রাহিমের অনুসারী আমি কেননা আমি হচ্ছে হানিফা মুসলিমা তাহলে আমি বেশি যোগ্য মুসার এই আনন্দে শরিক হওয়ার সম্মানিত উপস্থিতি শুধু তাই নয় বরং রমাজানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে মুসলমানদের জন্য যেই সিয়াম রাখা ফরজ ছিল সেই সিয়ামটি হচ্ছে আশুরার সিয়াম অন্য আর কোনো সিয়াম ফরজ ছিল না মানে আরও তো অসংখ্য নফল সিয়াম আমরা রাখি আরাফার নফল সিয়াম রাখলাম জুলহাজ মাসের প্রথম দশ দিনের সিয়াম রাখলাম সাবান মাসের সিয়াম রাখতেছি বৃহস্পতিবার সোমবারের সিয়াম রাখতেছি বাট যত নফল সিয়াম আমরা রাখি এগুলোর মধ্যে ফরজ ছিল একমাত্র নফল সিয়াম সেটা হচ্ছে মহারমের দশম দিন আশুরার সিয়াম যেটা রমজানের সিয়াম ফরজ হওয়ার পর সেটাও নফলে পরিণত হয়ে গেছে সেটার ফজিলতের বলেছে কেউ যদি আশুরার দিন সিয়াম পালন করে তাহলে আগামী এক বছরের অতীতের এক বছরের গুনা তার ক্ষমা হয়ে যাবে তথা এক বছরের গুণাহ ক্ষমা হবে আরাফার সিয়ামে আমরা ক্ষমা হয়েছিল দুই বছরের গুণাহ আর আশুরার সিয়ামে ক্ষমা হবে অতীতের এক বছরের গুনা আহতাসিব আল্লাহ আইউকাফের সানাতাল্লাদি কাবলাহ আমি আল্লাহর নিকটে আশা করছি কেউ যদি আসর আর সিয়াম পালন করে তাহলে তার অতীতের এক বছরের গুণা আল্লাহ ক্ষমা করে দিবেন আল্লাহ আর যেটা আমরা পালন করেছি সেটাতে ছিল দুই বছর অতীত এক সামনের এক আর সিয়ামের সাথে আরেকটি বিষয় যা হিস্ট্রিক্যালি ভুলভাবে আমাদের দেশ আমাদের সাবকন্টিনেন্টে প্রচলিত এবং পেপার পত্রিকা টিভি চ্যানেল যেখানেই খুলবেন না কেন সেখানে আশুরা খুললে মুসার ফেরাউনের কোনো কথাই পাবেন না আশুরা বাংলাদেশে হয় রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় এবং দেখা যাচ্ছে যে ব্যাপকভাবে পেপার পত্রিকা নিউজ মিডিয়া এবং সাবকন্টিনেন্ট পুরো ভারত উপমহাদেশে হয় কিন্তু সেখানে মুসালে সালাত ওয়াসালা এবং ফেরাউনের কোনো নামগন্ধই থাকে না সেটা একটা বিকৃত ইতিহাসের একটা রাজনৈতিক একটা ধারা অবলম্বন করে সেটি করা হয় সেটি হচ্ছে হুসাইন রাজিউল্লাহ আনহুর মৃত্যুতে তাজিয়া বা হুসাইন রাজিয়াল কাকতালীয় ভাবে হুসাইন আনহু এই আসরের দিনে মারা গেছিল এটি আল্লাহ সুতার তাক দির ছিল কিন্তু হুসাইন রাজিউল্লাহ তাল আনহুর মৃত্যু রসুল সাহা পরে না আগে রসুলামের পরে তাহলে যদি ইসলামের মৃত্যুর পরে হোসেন রাজন মৃত্যু হয় তাহলে হোসেন রাজানোর মৃত্যু শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ আছে কোনো সুযোগ নেই কেনা ওহি তো বন্ধ হয়ে গেছে তা অনেক দিন আগে হোসেন মৃত্যুর পঞ্চাশ বছর আগে ওহি বন্ধ হয়ে গেছে তাহলে রাসুল আসলামের মৃত্যুর পঞ্চাশ বছর পর একটা জিনিস সংঘটিত হচ্ছে সেটার সাথে ইসলামী শরীয়তের মৌলিক কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নাই এটা একটা স্বাভাবিক ঘটনা যেমনভাবে এরকম আরও স্বাভাবিক ঘটনা ঘটেছে অবশ্যই অস্বাভাবিক কিন্তু রকম অস্বাভাবিক ঘটনা আরও ঘটেছে কোথায় ঘটেছে ওমর স্বাভাবিক মৃত্যুবরণ হয়েছে না হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে ওসমান রাজেলা স্বাভাবিক মৃত্যু হয়েছে না হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে এবং গৃহবন্দি করে হত্যা করা হয়েছে মদিনায় হত্যা করা হয়েছে নিজ শহরে হত্যা করা হয়েছে যেই কুয়া তিনি নিজের টাকায় কিনে আল্লাহ রাস্তায় দান করেছেন সেই কুয়ার পানি পান করতে দেওয়া হয়নি যেই মসজিদ নির্মাণে নিজের টাকায় আল্লাহর রাস্তায় দান করেছেন সেই মসজিদে সালাত আদায় করতে দেওয়া হয়নি হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে আরও কতজন বদরের যুদ্ধে শহীদ হয়েছে কতজন ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে কতজন খন্দকের যুদ্ধে শহীদ হয়েছে আল্লাহ নবীর কত সাহাবিক হামজার জি আল্লাহ আনহ যুদ্ধে শহীদ হয়েছে আল্লাহ নবী যাকে সৈদু উৎসাহা বলেছেন তাহলে মারা যাওয়া আল্লাহর রাস্তায় মারা যাওয়া ইসলামে একটা স্বাভাবিক ঘটনা বরং আল্লামা ইকবাল তো বলছে আমার কবিতার উর্দুটা মনে নাই আল্লামা ইকবাল বলছেন যে ইসলামে জীবনী হচ্ছে মৃত্যু খুনে দিল ও সে মানে কলিজার রক্ত দিয়েই ইসলাম জীবিত থাকে তো মুসলমানদের জীবিত থাকাই হচ্ছে মুসলমানদের শহীদ হওয়া মুসলমানদের আল্লাহর রাস্তায় জীবন দেওয়া এটাই মুসলমানদের জীবিত থাকা তো যেমন হামজার ইজিয়া আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে ওসমান ওমার আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে হাসান রাজি আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে শহীদ হয়েছেন এবং শহীদ হওয়া সম্মানের কিন্তু এই বিষয়টাকে রাজনীতিকরণ করা হয়েছে এবং এই রাজনীতিকরণের ট্রাম্প কার্ড হচ্ছে আলে বৈদ আলে ভালোবাসা আলে বৈদ বাহ আলি ওয়াসাল্লামের পরিবার বর্গকে বোঝানো হয় আর রাসুল সাল্লি ওয়াসাল্লামের পরিবার বর্গের মধ্যে যারা মুসলিম তাদের জন্য ভালোবাসা রাখা তাদের জন্য অন্তরে মোহাব্বত রাখা এটিও আমাদের দিনের অংশ এতে কোনো সন্দেহ নাই যেমন তার ছোট্ট একটা নমুনা অনেকেই হয়তো যখন আমরা আশুরায় শোক পালন করি না বরং আশুরায় তো আমরা মুসাল ইসলামের বিজয়ের আনন্দে সিয়াম পালন করতেছি তখন আমাদেরকে বলা হয় যে আমরা আলে বা ভালোবাসি না ইয়েজিদি তো সেটার উত্তর হচ্ছে আল্লাহ আলা আলি আল্লাহ আপনি রহমত করুণা বরকত বর্ষণ করুন মোহাম্মদ সাল্লামের প্রতি ওয়ালা আলে মোহাম্মদ মোহাম্মদ পরিবারের প্রতি এটাই তো আলেবাই প্রতি মোহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ও আলা আল ইব্রাহিম যেমন রহমত এবং বরকত বর্ষণ করেছিলেন ইব্রাহিম এবং ইব্রাহিমের পরিবারের প্রতি আমরা তো প্রতিনিয়ত পাঁচ সালাতে মোহাম্মদ সাল্লামের পরিবারের জন্য দোয়া করতেছি এটি তো আলে বাইতের প্রতি ভালোবাসার সেরেই নিদর্শন কিন্তু আলে বাইতকে যে তারা রাজনীতিকরণ করেছে তার দু একটা উদাহরণও আপনাদের জানা থাকা উচিত সেই উদাহরণটা হচ্ছে হাসান এবং হুসাইন রাজিউল্লাহ তালহুমা তারা আলী ইবন আবি তলেব রাজিউল্লাহ তালহুর ছেলে আলীবন আবি তলেব রাজিউল্লাহু মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের আপন রক্তের চাচা অভিভাবক সমতুল্য তাকে বিপদের মুহূর্তে আশ্রয় দানকারী আবু তলেব যদিও তিনি ইসলাম গ্রহণ করেননি সেই আবু তলেবের ছেলে হচ্ছে আলী আবু তালেব করাইশদের সর্দার মোহাম্মদামকে আশ্রয় দানকারী কঠিন বিপদে আসলামের পক্ষ নিয়ে তিন বছর শেয়াবে আবি তলেব তথা যখন সামাজিকভাবে তাদেরকে বয়কট করা হয় সেই সামাজিক বয়কট চাচা আবু তালেব স্বীকার করে নিয়েছেন ভাতিজা মোহাম্মদকে রক্ষা করার জন্য বাট তিনি শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করেন সেই আবু তালেবের সন্তান হচ্ছে আলী বিন আবি তোলেব আলী আবি নিত ছেলে হচ্ছে হাসান এবং হোসাই যদি এই থ্রুতে হাসান এবং হোসেন আনহু আলেব হয় এবং সেই কারণে তাদের প্রতি আমাদের ভালোবাসা রাখতে হয় যে ভালোবাসা অবশ্যই আমরা রাখবো কিন্তু আমাদের প্রশ্ন যারা হাসান এবং হোসেন রাজিউল্লাহ আনহুর প্রতি মাত্রাতৃপ্ত ভালোবাসা তৈরি করছে রাজনৈতিক কারণে তারা কি ঠিক একইভাবে এই আবু তলেবের আর যারা আপন ভাই আছে অথবা আবু তলেবের নিজের আরাক যে ছেলে আছে তাদের আর সেই ভালোবাসা লালন করে কিনা যেমন আবু ছেলে আপন ভাই জাফার জাফার ইবন আবি তালেব আলি তালানোর আপন ভাই আবু তলেবের আরাক ছেলে জাফার জাফার ইবন আবি তালেব ইসলামে তার ব্যাপক ভূমিকা আছে রসুল্লাহ ওয়াসাল্লাম যখন মক্কা থেকে প্রথম হিজরতের টিম সাহাবিদেরকে সত্তর এবং আশি সদস্যের সাহাবিদেরকে হিজরতের জন্য আবিসিনিয়া বর্তমান ইথিওপিয়ায় পাঠান লোহিত সাগর অতিক্রম করে মক্কায় হিজরত করার আগে মদিনায় হিজরত করার আগেই আল্লাহ নবী সাহাবিদের ইথিওপিয়া এবং আবিসিনিয়ায় দুই দুইবার হিজরত হয়েছে মক্কায় হিজরত হওয়ার আগে তো ওই হিজরতের টিমের প্রধান ছিল যে আফারেব নাবি তোয়ালে যখন আবু জাহালের কাছে নিউজ এবং সংবাদ পৌঁছল যে সত্তর জনের অধিক সাহাবি এবং সাহাবিয়াদের দলকে নিয়ে জাফারিক আবি তলেব মক্কা থেকে বের হয়ে গেছে আবিসিনিয়ার উদ্দেশ্যে এবং সেখানে আশ্রয় গ্রহণ করেছে তো যেহেতু পলিটিক্যাল যারা লিডার হয় তারা কোনো দিক থেকেই তাদের বিদ্রোহী শক্তিকে মাথা চাড়া উঠতে দিতে চায় না যে ঠিক আছে মক্কায় তুমি পরিবেশ করতে পারতসো না আবিসিনিয়ায় গিয়ে তুমি ঘাঁটি কাটবা আবিসিনিয়া তো তোমাকে আমি ধ্বংস করবো ইথিওপিয়াতেও তোমাকে আমি ধ্বংস করব তখন আবু জাহাল করলো কি তৎকালীন মক্কার কোরাইশদের টপ লেভেলের মেধাবী যে চারজনকে ধরা হয় দোহাতুল আরব টপ লেভেলের কূটনীতিবিদ টপ লেভেলের বুদ্ধিমান চালাক চারজনকে ধরা হয় সেই চারজনের একজন হচ্ছে আমর ইবনুল আস যিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন মিশর এবং আফ্রিকা বিজয়ে যার ব্যাপক অবদান ছিল আমরিবুল আস রাজিউল্লাহ তাআলা যার ছেলে আবদুল্লাহ ইবনা আমিবনুল আস অসংখ্য হাদিসের বর্ণনাকারী সে আমর ইবনুল আহ রেজিয়া তালকে দায়িত্ব দিয়ে পাঠালো কূটনৈতিক দায়িত্ব যে জাফার ইবনা আবি তালেব যে মিশন নিয়ে ইথিওপিয়া গেছে সেই মিশনকে ধ্বংস করে দিতে হবে